আলাইকুম ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি ছবি তোলা দুই রকম কিছু আছে প্রয়োজন অতটা পর্যন্ত তোলা যাবে আর যতটা পর্যন্ত শরীয়তে তোলা যায় ততটার ইনকাম করলে যায় কিন্তু তাতে তো সাধারণত সীমিত থাকে না ও তো সামান্য কিছু ভালো মানুষ আছে যা নিরুপায়ে পাসপোর্ট করবে সেই জন্য লাইসেন্স করবে কোনো একটা ডকুমেন্ট বানাবে জরুরি কাজে ছবি তুলতে যাচ্ছে তাই না ছোটো সাইজের যেগুলো কিন্তু আসল তো সব শখের ছবি শখের ছবি তামী গিয়েছে হ্যাঁ বন্ধু বান্ধব গিয়েছে আর সব ছবি তুলছে সব পুরো বাড়ির ছবি তুলছে কীসের ছবি এগুলো শখের এগুলো ছবি হারাম এসব ছবি শখের ছবি তোলা যায়জ নয় সুতরাং এই স্টুডিও ব্যবসাতে হারামের পরিমাণটা বেশি হারামের পরিমাণ বেশি তো এমন ব্যবসা করা যায়জ নয় যাতে হারামের পরিমাণই বেশি রয়েছে হ্যাঁ হালালই বেশি রয়েছে সামান্য কিছু হারাম আছে তাহলে অ্যাভয়েড করা যায় যে সামান্য কিছু হারাম আছে আমি ওই হারাম কাজগুলি করব না ওই হারাম কাজগুলি করবো না বা অথবা সরাসরি আমি সেই হারামের সাথে ইনভলভ নয় আমি হালাল কাজ করছি হালাল কাজ করছি ধরেন একজন লোক বলছে আমার রুমে এসি লাগিয়ে দিতে হবে ঠিক আছে কিনা এসি লাগিয়ে দিতে হবে এসি লাগিয়ে দিলেন কিন্তু ওর ভিতরে ও আপনাকে বলেনি যে ওইটা কিন্তু এটা সিনেমা হল অথবা এটা হচ্ছে পাপের জায়গা এটা হচ্ছে মদের দোকান তো হচ্ছে এটা বলেন যদি বলে তাহলে করবেন না কিন্তু তারপরে দেখা গেল যে সেখানে হারাম কাজ করছে তা আপনাকে বোঝা উঠাইতে হবে নাকি না কোনো বোঝা উঠাইতে হবে না কোনো বোঝা উঠাইতে হবে না ঠিক ওই রকমই এই জন্য হারাম থেকে বেঁচে থাকবে হারাম ব্যবসাতে থেকে বেঁচে থাকবে স্টুডিও ব্যবসা এই জন্য কোনো মুসলিমের জন্য জায়েজ নাই এটি বলছেন শেখ আমি রেজিস্ট্রি অফিসে দলিল লিখক হিসাবে কাজ করি অত কাজ করার জন্য লিগ্যাল দলিল ও রেজিস্ট্রার রেজিস্ট্রার টাকা ঘুষ নেই মানে লিগাল দলিল করলেও রেজিস্ট্রার কি করে টাকা ঘুষ নেই আমি বা যারা লেখক হিসাবে কাজ করি করে প্রত্যেককে টাকা ঘুষ দিতে হয় আল্লাহ হেফাজত করেন এমত অবস্থায় কি করব নতুন কোনো কাজ নাই এমত অবস্থা আমি কাজ ছেড়ে দেব আমি গরিব মানুষ ও লাজুক শ্রমের কাজ লাজুক শ্রম শ্রমের কাজ করতে পারবো না জি দেখেন হারাম হচ্ছে হারাম নিরূপায় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার যেন যাইজ না নিরুপায় কাকে বলা হয় মুখ আর কোনো উপায় নেই কোনো রাস্তা দেখছেন আপনি একটা পেশা শুরু করে দিয়েছেন সেজন্য ভাবছেন যে এছাড়া মনে হয় আর অন্য কোনো কাজ পাবো না আর কোনো রাস্তা মনে হয় খুলবে না কিন্তু চেষ্টা করলে অবশ্যই বহু রাস্তা বেরোইতে পারে বললে দি না যাহা দু ফিন এলানা বলেন না যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালাব মেহনত করবে অবশ্যই তাদেরকে আমি রাস্তা দেখাবো অবশ্যই আলাদা রাস্তা দেখাবে অমাইয়া তাক্লা আল্লাহম মাখারা যে আল্লাহকে ভয় করবে সব রাত আল্লাহ বলছেন তার জন্য আল্লাহ অবশ্যই রাস্তা বের করবে কেবল রাস্তা বের হবে না রুজির রাস্তায় শুধু আপনার জন্য খোলা আছে না মোটেই না বহু হালাল রাস্তা খোলা আছে কিন্তু একটু কষ্ট করতে হবে একটু ধৈর্য ধরতে হবে একটু আপনার তলাশ করতে হবে করতে হবে যদি একেবারে নিরুপয় হন তখন করবেন ন্যায্য অধিকার আদায় করার জন্য তারপরে ঘুষের বিষয়টিও শুনে নেন আসল মশলা বলার পরে যে ঘুষ কাকে বলে যদি ন্যায্য অধিকার হাসেলের জন্য পয়সা ছাড়া হচ্ছে না আর পয়সা দিতে হচ্ছে তাহলে সেটা ঘুষ নয় সেটা দেশের ভাষায় ঘুষ হইল শরীয়তের ভাষায় রাসুয়া বা রিসুয়া নয় যেটা হারাম যেই ঘুষখোর ঘুষ খানেওয়ালা আর ঘুষ খাওয়ানেওয়ালা উপরে যে লানত করা হয়েছে তার অন্তর্ভুক্ত না পাসপোর্ট করতে হবে পাসপোর্টের জন্য তদন্তে আসছে আর যদি পয়সা না দেন পকেটে কিছু না ঢোকান তো আপনার রেপোর্ট খারাপ রেপোর্ট দেবেন দেবেন না অবশ্যই দেবেন আপনি জমি জায়গায় আপনি আপনি রেকর্ড করতে যাচ্ছেন পয়সা না হলে রেকর্ড করে দেয় না ভূমি সংক্রান্ত কাজে অধিকাংশ ক্ষেত্রে পয়সা নায্য অধিকার আপনার তাহলে অবশ্যই দিতে পারবেন তুমি কোনো অসুবিধা নেই আপনার নিজের অধিকার হাসেলের জন্য তাহলে ঋষুয়া যেটা হারাম ঋষুয়া যার ফলে আনত রয়েছে যারা এইসব ঘুষ ঘুষের কারবার করে সেটা কি সেটা হচ্ছে অন্যের হক হরণ করার জন্য অথবা অন্যায়ভাবে যে ধন সম্পদ ভক্ষণ করে যেমন অফিসার ওর দায়িত্ব আছে সরকার ওকে মাসের মাস বেতন দিচ্ছে এই কাজগুলি তুমি করে দেবে কিন্তু পয়সা ছাড়া কাজ করে দেয় তার জন্য হারাম কারণ সরকার তাকে বেতন দিচ্ছে এই কথা বলার তার অধিকার নেই যে আমি যেহেতু তোমার কাজটা যেন মেহনত করে দিচ্ছি সেই জন্য তোমার কাছে পয়সা নিচ্ছে না হারাম নিঃসন্দেহে হারাম অফিসারে যেন খুব হারাম কিন্তু যেসব কাস্টমারগুলি দেখছে যে আমরা না দিলে তো কাজই করে দেয় না অথচ অফিসার সরকার বেতন দিচ্ছে তখন জনগণের জন্য না নিজের অধিকার হাসালেত যা দেওয়া যায় সেটার ইস্যুয়া হারাম নয় তো আপনি যদি আপনার বৈধ দলিলপত্র লিখছেন আপনি ক্লার্কের কাজ করছেন মোহরির কাজ করছেন আর সেখানে পয়সা না দিলে লিগাল কাজ হচ্ছে না তাহলে দেওয়া যায় তাহলে দেওয়া যায় কিন্তু যদি দেখা যায় যে ওখানে কিছু লিগাল কেস আসছে কিছু ইনলিগাল অবৈধ কেস আসছে সেগুলো চালিয়ে দেওয়ার জন্য পয়সা দিচ্ছেন তখন সেটা রিস তখন সেটা ঘুষ আর তখন সেটা হারাম তবে যথাসাধ্য হারাম থেকে আর সন্দেহ সুভার থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন আল্লাহ যেন হালালে বরকত দান করেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং যারা দায়িত্বশীল কর্মচারী রয়েছে আল্লাহ তাদের যেন অন্তরে ভয়ভীতি দান করেন এবং তাদেরকে আল্লাহ হেদায়ত দান করে তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন